Voter list. You are taking help from Election Commission. ভুতুরে রাজনৈতিক দলের কাজ।
আমাদের মূল বক্তব্য হচ্ছে যে কিছুতেই আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড যুক্ত করা চলবে না।
না, আধার এবং এপিকের সংযুক্তিকরণ আমরা কোনো অবস্থায় মানছি না।
ভোটার কার্ডের সঙ্গে Aadhaar Link করা চলবে না। দিল্লিতে বড় রকমের আন্দোলন শুরু করলো তৃণমূল কংগ্রেস এবং এরপরে এই রাজ্যে এই আন্দোলন ছড়িয়ে দেওয়া হবে। আপনারা জানেন ভারতের নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে যে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে, সেই সিদ্ধান্তের বিরুদ্ধে এবার লড়াই শুরু করলো তৃণমূল কংগ্রেস। কি ভাবছেন? একজন সাংবাদিকের জীবনে সবচেয়ে বড় এবং উল্লেখযোগ্য দিন কোনটা জানেন? যখন তার সংবাদ প্রমাণ হয়ে যায়। দু সপ্তাহ আগে খবর করেছিলাম আমরা এই ইউটিউবের পর্দায়, the news বাংলার পর্দায় আপনারা খবর দেখেছিলেন। খবরের হেডলাইন ছিল যেচে বাঁশ দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ভুতুড়ে ভোটারের কথা বলেছিলেন, যেটা দেখার পর দেশের নির্বাচন কমিশন পরিষ্কার ঘোষণা করে দিয়েছিল যে এবার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করতে হবে। আমি খবর করেছিলাম যেচে বাঁশ নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর আজকে সেটাই প্রমাণ হয়ে গেল। তৃণমূল নেত্রী সেটাই প্রমাণ করে দিলেন যে তিনি যেচেই বাঁশটা নিয়েছিলেন এবং এই বাঁশটা আটকাতে এবার কি করতে হবে, তার জন্য তৃণমূল কি শুরু করলো সবটা দেখাবো আপনাদের। যে খবরগুলো আপনারা মেনস্ট্রিম মিডিয়ায় একেবারেই পাবেন না, সেই খবরগুলো দেখতে the news বাংলার পর্দায় আপনাকে দেখতে হবে। এই খবরটাও শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দু সপ্তাহ হয়নি খবর করেছিলাম যেচে বাঁশ নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি বলেছিলেন ভোটার তালিকায় ভুতুড়ে ভোটার ঢুকে পড়ছে। BJP র বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, BJP নির্বাচন কমিশনের সঙ্গে একেবারে হাত মিলিয়ে এই রাজ্যে ভুতুড়ে ভোটার ঢুকিয়ে দিয়েছিল। আদতে মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য কি ছিল? আদতে মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য ছিল এই ভোটার তালিকা থেকে যারা হিন্দি ভাষী মানুষ, যাদের বেশিরভাগ ভোটটা BJP পায়, তাদেরকে বাদ দিতে হবে। রাজ্যের বিভিন্ন জেলাতে সেই উদ্যোগ শুরু হয়েছিল। বেছে বেছে হিন্দি ভাষী যারা, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যাচ্ছিল, যাতে BJP র ভোটটা কমিয়ে দিতে পারি। সেজন্য মমতা বন্দ্যোপাধ্যায় আশ্রয় নিয়েছিলেন ভুতুড়ে ভোটার এই গল্প। সে সময় বিতর্কও হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় ভুতুড়ে ভোটার কথা তুলেছিলেন, Suvendu Adhikari বলেছিলেন পাগল নাকি, ভোটার তালিকা ঠিক করে প্রত্যেকটা জেলার জেলা শাসক। ঠিক কি হয়েছিল একবার শুনে নিন আপনারা।
In the name of online voter list, you are taking help from Election Commission and sending E D and C B I. I am not blaming them, but this is the uh, ভুতুরে রাজনৈতিক দলের কাজ।
I am not mentioning the রাজনৈতিক দল নেম, আমার ভাষায় ভুতুড়ে রাজনৈতিক দল, যারা এদের পাঠিয়ে বিহারের লোকেদের নাম তুলছে অনলাইন। কেন অনলাইনে হবে? আপনাকে ভোটার কার্ডে নাম তুলতে গেলে, আধার কার্ডে নাম তুলতে গেলে আপনাকে ফিজিক্যালি যেতে হয়। তাহলে BJP ফর্টি লাখ ভোট বাড়লো কি করে মহারাষ্ট্রে? আর দিল্লিতেই বা আপনারা কি করেছিলেন? একদিন না একদিন তো বেরোবে। শুনুন, অঙ্কটা কেউ দেরিতে কষে, অঙ্কটা কেউ আগে কষে, অঙ্কটা কষতে জানতে হয়। আমরা অঙ্ক কষে দেখে নিয়েছি। এখানেও বাবুরা এসে বসে আছেন প্রত্যেক অ্যাসেম্বলিতে বিশ হাজার থেকে তিরিশ হাজার বাইরের লোকের নাম ঢোকাবে, আর Election কমিশন Election করবে সেন্ট্রাল ফোর্স দিয়ে, তারা গার্ড দেবে, আর বাইরের লোকেরা এসে, যারা বাংলার লোক নয়, বাংলার ভোটার নয়, তারা এসে ভোট দেবে। এই পরিকল্পনা কিন্তু আপনাদের আমরা ভেস্তে দেবো।
মানে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন থেকে শুরু করে বিধানসভা দিল্লি নির্বাচন, মানে June, July, August, September, October, November, December, January, এই যে আট মাস, আট মাসে চার লক্ষ লোকের নাম নথিভুক্ত করা হয়েছে বাড়তি, যেটা গত চোদ্দ বছরে হয়নি। এটা তো হয়েছে। এবার এটা যারা ধরুন লড়াই করছে, এক্ষেত্রে BJP র সাথে লড়াই ছিল আম আদমি পার্টি, আম আদমি পার্টি হয়তো সেটা ধরতে পারেনি, আমি যেটা বললাম।
ওনার কোনো কাণ্ড জ্ঞান আছে?
রাজ্য।
চোদ্দ বছর ধরে মুখ্যমন্ত্রী আছেন, ইলেকটোরাল রোলের রেজিস্ট্রেশন অফিসার কে? কে? District magistrate. ওনার কোনো কাণ্ড জ্ঞান আছে? ষোলো লক্ষ ডুপ্লিকেট ভোট আমরা বের করে দিয়েছি, ডিলিট করাবো বিধানসভা ভোটের আগে।
আমি খবর করেছিলাম এবং খবরে বলেছিলাম যেচে বাঁশ নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় একজন ধুরন্ধর রাজনীতিবিদ, কিন্তু যেভাবে এই ভোটার কার্ড ইস্যুতে, ভুতুড়ে ভোটার ইস্যুতে যেচে বাঁশ দিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ইস্যু তোলার পর দেশের নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশন ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্কের নোটিশ জারি করে দিল। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেলেন যে ভোটার কার্ডের সঙ্গে যদি আধার কার্ড লিঙ্ক করা যায় তারই তো কয়েক লাখ ফলস ভোটার বাদ চলে যাবে। এরপর আমাদের দাবি ছিল শুধু voter card Aadhaar card link নয়, একেবারে হাতের ছাপ দিয়ে ভোট হবে, বায়োমেট্রিক পদ্ধতিতে ভোট হবে। যেভাবে বায়োমেট্রিক পদ্ধতিতে হাতের ছাপ দিয়ে রেশন তোলা হয়, রেশন তুলতে যদি বায়োমেট্রিক হাতের ছাপ লাগে তাহলে ভোট দিতেও হাতের ছাপ লাগবে, যাতে এই রাজ্যের একজন মানুষ এক জায়গার বেশি ভোট দিতে না পারে। এক জায়গায় হাতের ছাপ দিয়ে ভোট দেবেন, আর কোথাও আপনি ভোট দিতে পারবেন না। কিন্তু সেটা এখনো হয়নি, সেটাও আগামী কয়েক বছরের মধ্যেই হবে, তার প্রস্তুতি চলছে। কিন্তু এবার নির্বাচন কমিশন ঘোষণা করে দিয়েছিল যে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে। অন্তত তাতেও তৃণমূলের কয়েক লাখ ফলস ভোটার ধরা পড়ে যাবে যদি ভোটার কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করতে হয়। একটা ফলস ভোটার যারা বারো জায়গায় পনেরো জায়গায় বিভিন্ন বুথে ভোট দিয়ে বেড়ায়, তারা ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে পারবে না, ধরা পড়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা ভালোই বুঝেছেন। এবার বুঝে এবার কি করলেন? বুঝে এবার তৃণমূল কংগ্রেসকে দিল্লির বুকে নামিয়ে দিলেন, সংসদের আশেপাশে বসিয়ে দিলেন, voter card Aadhaar card link করা যাবে না। শুনুন তৃণমূল নেতাদের, তৃণমূলের লোকসভার সাংসদ সৌগত রায় এবং রাজ্যসভার সাংসদ দুজনকে শুনুন, তারা কি বলছেন, ভালো করে শুনুন।
মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে গিয়েছিলেন, দশটায় তাদের সময় ছিল এবং তারা গিয়ে একটা স্মারকলিপি মুখ্য নির্বাচনী কমিশনারকে দিয়েছে। আমাদের মূল বক্তব্য হচ্ছে যে কিছুতেই আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড যুক্ত করা চলবে না, তাতে যে ডিসক্রিপেন্সি আছে সেইটা আরো বেড়ে যাবে এবং এরকম চেষ্টা হলে আমরা তার প্রতিবাদ করব। আমরা দেখেছি যে মুখ্য নির্বাচনী কমিশনার এই নিয়ে রাজনৈতিক দলদের সাথে অন্য কর্তৃপক্ষের সাথে আলোচনা করছেন। আমরা এটা সর্বাঙ্গীনভাবে বিরোধিতা করব। আমরা মনে করি যে একটা ত্রুটিমুক্ত ভোটার তালিকাই ত্রুটিমুক্ত নির্বাচনের আগে যাবে।
আধার এবং এপিক কার্ড সংযুক্তিকরণ ভয়ঙ্কর ব্যাপার, কারণ আধার এবং এপিক দুটোই হচ্ছে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ স্ট্যাটুটারি বডি, বিধিবদ্ধ কর্তৃপক্ষ। আধার এবং এপিকের সংযুক্তিকরণ আমরা কোনো অবস্থায় মানছি না।
দু সপ্তাহ আগে যখন খবরটা করেছিলাম, অনেক তৃণমূলের সমর্থক বলেছিলেন সব জানতা সাংবাদিক, পঁচিশ বছরের অভিজ্ঞতা আছে রে ভাই, কে কোথায় বাঁশ নিচ্ছে, কে কাকে বাঁশ দিচ্ছে, সেই সব বোঝার ক্ষমতা আমার আগেই হয়েছে। রাজনীতি হয়তো সরাসরি করিনি, কিন্তু সব দলের রাজনীতিবিদদের সঙ্গে এই পঁচিশ বছর ঘর সংসার করেছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যে যেচে বাঁশ নিয়েছিলেন, এই ভোটার কার্ড এবং আধার কার্ড লিঙ্কটা যেটা নির্বাচন কমিশনের নির্দেশ দিয়ে দিয়েছিল, সেটা যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের আছলা বাঁশ হয়ে গেছে সেটা বুঝতে পেরেছিলাম। তবে তার দু সপ্তাহের মধ্যে এই নির্দেশ দেওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় যে তার দলের সাংসদদের ভোটার কার্ড এবং আধার কার্ড লিঙ্কের বিরুদ্ধে দিল্লিতে নামিয়ে দেবেন এবং এরপরে পশ্চিমবঙ্গের মাটিতে নামাবেন, সেটা এত তাড়াতাড়ি হবে সেটা বুঝতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভুল খুব তাড়াতাড়ি বুঝতে পেরেছেন, তাই এবার নির্বাচন কমিশনের বিরুদ্ধে লড়াই শুরু করলেন যে ভোটার কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করা যাবে না। আছলা বাঁশটা নিজে নিয়েছিলেন, এবার সেই আছলা বাঁশটা নিয়েই voter card Aadhaar card link হবে এবং voter card Aadhaar card link করেই দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট হবে, এটা আপাতত পরিষ্কার। কি বলবেন আপনারা? তাহলে দু সপ্তাহ আগে আমি সঠিক খবরটাই করেছিলাম, যেচে বাস নিয়েছেন মমতা। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজনীতিতে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।